আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনার 10 তারিখ মে মাসের। আজকে আপনাদেরকে নতুন একটা ডাইনিং দেখাবো। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা হয়েছে। এটার যে কারুকাজগুলা অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এটাতে করা হয়েছে লেকার পলিশ। দেখেন 6 চেয়ার বৈশিষ্ট্য। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে আমাদের শোরুম। এখানে আসলে আমাদের অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, পেয়ে যাবেন। এই ডাইনিংটা উপরে দেওয়া আছে 10 মিলি গ্লাস। আর চেয়ারের লুকটা আমি আপনাদের কাছ থেকে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ইউনিক স্টাইলে কাজটা করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে একদম ইউনিক একটা ডিজাইন। এখানে প্রথমত দেখাবো যে সামনে যে শেপটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, ভিক্টোরিয়া শেপে সুন্দর করে ডিজাইন করা আছে। দেখেন এখানে টপটা দেওয়া আছে 1 ইঞ্চি কাঠ, পাকা সলিড 1 ইঞ্চি কাঠ, 1 ইঞ্চি কাঠ থেকে দেওয়া আছে। এখান থেকে সুন্দর জমিন থেকে একদম সুন্দর করে কাজ করা আছে। দেখেন একদম পুরো চেয়ারটাই অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা ন্যাচারালি কালারটা করা হয়েছে। আপনি যদি চান একটু গোল্ডেন শেড নেবেন, সেক্ষেত্রে আমরা করে দিব, কারণ অনেক কাস্টমারই চায় গোল্ডেন মানে ন্যাচারাল কালারটা, এই জন্য আমরা ন্যাচারাল কালার করে রাখছি। আপনি যদি চান গোল্ডেন কালার, সেক্ষেত্রে আমরা করে দিব, আমরা কাস্টমাইজ কাজ করি। এই চেয়ারটাতে আমি বসে আপনাদেরকে দেখাবো কত একদম সুন্দরভাবে বসা যায়। দেখেন এই চেয়ারটাতে আমি বসলাম একদম সুন্দরভাবে। দেখেন আমি একটা মানে একদম প্রাপ্তবয়স্ক লোক, কত সুন্দরভাবে বসে আরামসে আপনার খাওয়া দাওয়া করতে পারবেন। এই চেয়ারটা সাইজটা করা হয়েছে 6 ফিট বাই 3.5 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে। আমরা সচরাচর 4টা পায়ে দিয়ে কাজ করি, এটা করা হয়েছে 2টা স্ট্যান্ডের মতো পায়ে দিয়ে। দেখেন অনেক সুন্দরভাবে নতুন স্টাইলে করা আছে। এখানে একটা পায়ে দেওয়া আছে, ওই সাইডে আর একটা পায়া, এই দুইটা পায়ের উপরে কিন্তু ফুল টেবিলটা ভাসমান আছে। এই টেবিলের স্ট্রাকচারটা দেখেন কত হাইট স্টাইলেভাবে করা হচ্ছে। দেখেন আমি বসলে একদম আমার সমান সমান চেয়ারটা অনেক হাইট করে করা আছে। এই ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে ক্রয় করতে হইলে মাত্র 1,15,000 টাকা লাগবে। আর ঢাকাতে পাচ্ছেন আপনার হোম ডেলিভারি। প্রবাসী ভাইরা আমাদেরকে অনেকে প্রশ্ন করেন আপনার শোরুমটা কোথায়? আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে আমাদের শোরুম। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো দেখে দাও। আপনাদের যে কোনো কালেকশনই ভালো লাগে আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কল অ্যাভেলেবেল। আর আজকে এই ছিল কথা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।